রাজশাহী। এখন শুনবেন স্থানীয় বাংলা সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি মোহাম্মদ শহীদুল হক সোহেল। আমন মৌসুমে সরকারি খাদ্য গুদামে চাল সরবরাহের জন্য চুক্তি না করায় বগুড়ার নন্দীগ্রামে ৯টি রাইস মিলের লাইসেন্স বাতিল করা হয়েছে। উপজেলা খাদ্য নিয়ন্ত্রক মাজেদুল ইসলাম এ তথ্য নিশ্চিত করেছেন। নন্দীগ্রাম উপজেলা খাদ্য নিয়ন্ত্রক কার্যালয় সূত্রে জানা গেছে, আমন মৌসুমে খাদ্য গুদামে চাল সরবরাহে মিল মালিকদের সঙ্গে চুক্তি করার বাধ্যবাধকতা ছিল। এই উপজেলায় লাইসেন্সভুক্ত মোট ১৫টি রাইস মিল রয়েছে। এর মধ্যে ৬টি মিল মালিক চাল সরবরাহের জন্য চুক্তি করে। ৯টি রাইস মিল মালিক এই চুক্তি না করায় তাদের লাইসেন্স বাতিল করা হয়েছে। উপজেলায় আমন মৌসুমে ৪৭ টাকা কেজি দরে ৬৭২ টন সিদ্ধ চাল সংগ্রহের উদ্দেশ্যে উপজেলার চালকল মালিকদের সরকারি খাদ্য গুদামে চাল সরবরাহের জন্য আহ্বান জানানো হয়। এতে মোট ৬টি মিল মালিক ৩৪২.৪৫ টন চাল সরকারি খাদ্য গুদামে সরবরাহের চুক্তি করে। এর মধ্যে একজন মিলার চাল সরবরাহ করতে ব্যর্থ হয়ে চুক্তি ভঙ্গ করায় তার জামানত বাজেয়াপ্ত করা হয়েছে। রাজশাহীর চারঘাটের নন্দনগাছি স্টেশন দ্রুত চালুর দাবিতে মানববন্ধন করেছে স্থানীয় এলাকাবাসী। গতকাল নন্দনগাছি ট্রেন স্টেশনের ট্রেন লাইনের উভয় পাশে চারঘাটের কয়েক হাজার মানুষের অংশগ্রহণের মাধ্যমে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে নন্দনগাছি রেল স্টেশনটি পুরোদমে চালু করার দাবি জানান এলাকাবাসী। মানববন্ধনে তারা জানান, প্রায় ১০ বছর ধরে একসময়ের ব্যস্ততম ট্রেন স্টেশনটির কার্যক্রম বন্ধ রয়েছে। পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে এই স্টেশনের বিল্ডিং। স্টেশন মাস্টার সহ কোনো রেল কর্মচারী না থাকায় অকেজো হয়ে পড়ে আছে স্টেশনের লুপ লাইনের মিটার সহ বিভিন্ন যন্ত্রপাতি। মানববন্ধনে অংশগ্রহণকারীরা বলেন, চাকুরি, ব্যবসা, চিকিৎসা, শিক্ষা সহ বিভিন্ন কাজে কয়েক হাজার মানুষ রাজশাহী, নাটোর সহ বিভিন্ন জেলায় যাতায়াত করে। দীর্ঘদিন বন্ধ থাকায় অত্র এলাকার সাধারণ মানুষের ভোগান্তির শিকার হচ্ছে। দ্রুত স্টেশন মাস্টার নিয়োগ দিয়ে ট্রেন স্টেশনটি চালু করার দাবি জানান এলাকাবাসী। বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য ও সাবেক উপমন্ত্রী অ্যাডভোকেট রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, অতীতে সারা দেশের মানুষ চিকিৎসা সেবা পায়নি। তারেক রহমান ৩১ দফা দাবি দিয়েছেন। এই ৩১ দফায় স্বাস্থ্য সেবার কথা রয়েছে। বিএনপি ক্ষমতায় গেলে আগামী দিনে এদেশে গরিব দুঃখী মানুষের স্বাস্থ্য এবং চিকিৎসা সেবা নিশ্চিত করবে। তিনি আজ নাটোর সদরের হজরতপুর বহুমুখী উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজে ডাক্তার নাসির উদ্দিন তালুকদার স্মরণে বিনামূল্যে স্বাস্থ্য সেবা প্রদান কার্যক্রমের উদ্বোধনকালে এসব কথা বলেন।
সময়ের ব্যবধানে পাবনায় বাড়ছে।
পাবনা জেলায় স্থানীয়ভাবে মাছের উৎপাদন ও রপ্তানি বৃদ্ধি এবং এই খাতের বিকাশের বিপুল সম্ভাবনা রয়েছে। এ নিয়ে শুনুন আমাদের পাবনা জেলা সংবাদদাতার একটি প্রতিবেদন।
ব্যবধানে পাবনায় বাড়ছে মাছ চাষ। মৎস্য সম্পদে সমৃদ্ধ হওয়ার ব্যাপক সম্ভাবনা রয়েছে এই জেলার। মৎস্য চাষের অন্যতম প্রধান নিয়ামক মাছের পোনা উৎপাদন ও সহজলভ্য করতে কাজ করছে জেলা মৎস্য অফিস বলে জানিয়েছেন পাবনা জেলা মৎস্য কর্মকর্তা আবুল কালাম আজাদ।
পাবনা মৎস্য সম্পদে সমৃদ্ধ একটি জেলা। এই জেলায় বিভিন্ন জাতের উন্নত জাতের মাছ চাষ হয়ে থাকে এবং ব্যবস্থাপনা হয়ে থাকে। আমরা বিভিন্ন উন্নত জাতের পোনা এই জেলাতে বিভিন্ন উপজেলাতে আমরা সম্প্রসারণ করার চেষ্টা করি এবং উন্নত মাছের জাত এবং বিভিন্ন প্রযুক্তি পাবনা জেলায় যথেষ্ট সম্প্রসারিত হচ্ছে এবং বিভিন্ন উপজেলা থেকে আমরা নতুন নতুন জাতের মাধ্যমে যেমন সুবর্ণ রুই, G3 বিভিন্ন উন্নত জাত আমরা সম্প্রসারণ করছি। বিভিন্ন চাষি এই প্রযুক্তিগুলো নিচ্ছে।
চাষিদের বিভিন্ন সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানের মাধ্যমে মাছ চাষে বৈজ্ঞানিক ও প্রযুক্তিগত সহযোগিতা করা হচ্ছে বলে জানিয়েছেন আবুল কালাম আজাদ।
এখানে বিভিন্ন সরকারি এবং বেসরকারি প্রতিষ্ঠান এ কাজ করছে এবং সেক্ষেত্রে আমরা বিভিন্ন চাষিদের এই সরকারি এবং বেসরকারি যেসব প্রযুক্তি নেয় এই প্রযুক্তিগুলোকে যেন সম্প্রসারিত ঠিক মতো হয় এবং চাষিরা যেন বিজ্ঞানসম্মতভাবে মাছ চাষ করতে পারে তার আলোকে আমরা সবসময় প্রশিক্ষণ এবং পরামর্শ দিয়ে থাকি। এবং পাবনা যেহেতু মৎস্য সম্পদে সমৃদ্ধ জেলা এবং উদ্বৃত্ত একটি জেলা, আশা করি আমরা এইসব প্রযুক্তির মাধ্যমে এবং কারিগরি পরামর্শ, প্রদর্শনী ইত্যাদির মাধ্যমে আমরা সেই লক্ষ্যমাত্রা অর্জন করতে সক্ষম হব।
পাবনায় গত বছর ৭৩,০০০ মেট্রিক টন মাছ উৎপাদন করা হয়েছে। এবছর লক্ষ্যমাত্রা ধরা হয়েছে ৭৪,০০০ মেট্রিক টন। শামসুল আলম, পাবনা জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
মাছের উৎপাদন ও রপ্তানি বৃদ্ধি এই নিয়ে এতক্ষণ আমাদের পাবনা জেলা সংবাদদাতার প্রতিবেদনটি শুনলেন। ফিরছি আবারও খবরে। সিরাজগঞ্জে মাসব্যাপী অনূর্ধ্ব 15 ফুটবল ও অনূর্ধ্ব 14 অ্যাথলেটিক্স প্রশিক্ষণ শুরু হয়েছে। আজ সকালে শহীদ শামসুদ্দিন স্টেডিয়ামে সিরাজগঞ্জ জেলা ক্রীড়া অফিসের আয়োজনে এই প্রশিক্ষণ শুরু হয়। ক্রীড়া পরিদপ্তরে বার্ষিক ক্রীড়া কর্মসূচি 2024-25-এর আওতায় মাসব্যাপী অনূর্ধ্ব 15 ফুটবল ও অনূর্ধ্ব 14 অ্যাথলেটিক্স প্রশিক্ষণ উদ্বোধন করেন সিরাজগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি ও জেলা ক্রীড়া সংস্থার সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ হারুনা রশিদ খান হাসান। মাসব্যাপী অনূর্ধ্ব 15 ফুটবল ও অনূর্ধ্ব 14 অ্যাথলেটিক্স প্রশিক্ষণে জেলার 40 জন প্রশিক্ষণার্থী অংশ নিচ্ছে। সবশেষে আবহাওয়া। আজ দুপুর 2টোয় রাজশাহীতে তাপমাত্রা ছিল 33.5 ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল 50%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে 6টা বেজে 35 মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ শুনবেন বিকেল 4টা 5 মিনিটে।